আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, আমরা
আল্লাহ, পিছে 20 টাকা করে আপনার এই 200 টাকা নেন। আপনি 200 টাকা নেন, খুশি হয়েছেন? আপনি খুশি হয়েছেন কাকা? আরো খাইবেন? আয় হায় রে, আজকে তো ভুল রেখে দিয়েছেন কাকা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভুল কট ভাই, ভুল কট। দেখছো যে কলা ছোলা সহ খায়? ছোলা খাইতে দেখছো? যদি আমি তোমার কই ছোলা সহ খাইতে, তুমি কলা খাইতে পারবা? পারবা না? আজকে যদি আমি এই চ্যালেঞ্জটা আমি দেখাই, কেউ যদি পারে, তুমি এনে কলা খোলো। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে ছোলা সহ কলা খাওয়ার চ্যালেঞ্জ। তো এই ছোলা সহ কলাকে খাইতে পারে দেখা যাবে। তুমি পারবা চ্যালেঞ্জ?
হ্যাঁ অবশ্যই।
বুঝছো কিন্তু ছোলা সহ কলা খাইতে হইবে।
প্রাইস আছে, কোনো প্রাইস না থাকলে কি প্রাইসটা কি?
অবশ্যই তোমার প্রাইস দিব। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বলি, তুমি যদি ছোলা সহ একটা কলা খাইতে পারো, মানে পার পিসে তোমার আমি 20 টাকা করে দিব। যদি তুমি 5টার প্লাস করতে পারো, পার পিসের বিনিময়ে তোমার আমি 100 টাকা করে দিব। শিওর?
শিওর।
চ্যালেঞ্জ করে রাখবা তুমি? হ্যাঁ, কলেন্স আনলিমিটেড, ও যে কয়টা খাইতে পারে পার পিসের বিনিময়ে 20 টাকা পাবে। হ্যাঁ, আর যদি 5টার উপরে পারে পার পিসে 100 টাকা পাবে। আমি এটা কোনো মজা না, কোনো ফান না। হ্যাঁ, আমি তাই তো আমি অনেক চ্যালেঞ্জ দিতে আছি।
আপনি খাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই এই যে টাকা তো জমা দিব, এই যে টাকা আমি বাইর করছি। হ্যাঁ শুরু করো, হ্যাঁ শুরু করো, হ্যাঁ শুরু করো।
রেডি?
এই যে টাকা, টাকা রেডি স্টার্ট আছে, তুমি এটা নিয়ে প্যারা নিও না, শুরু করো।
পচাটা খাওয়া যাবে। হ্যাঁ, এই যে কাঁচা অংশ এটা কিন্তু ফালাই দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, তুমি এইটু জায়গায় কামড় দিয়ে কাটতে ফেলাও। হ্যাঁ শুরু করো, রেডি 1 2 3 স্টার্ট।
হ্যাঁ ওকে।
আজকে দেখা যাক ছোলা সহ কলা খাওয়ার চ্যালেঞ্জে। হ্যাঁ, ছোলা ফালানো যাবে না, কিচ্ছু লাগবে না, টাইম নাই, কোনো টাইম নাই। ও যে কয়টা খাইতে পারে পার পিসের বিনিময়ে 20 টাকা করে দিব। আর যদি ও 5টার উপরে পারে পার পিসে ওর 100 টাকা দেওয়া হবে। ঠিক আছে, ট্রাই করো।
আমি অ্যাকসেপ্ট করব।
ভাই একটা শেষ হয়েছে ওর, তুমি মাত্র 20 টাকা পাইছো। এই যে আমি টাকাটা এই জায়গায় রাখলাম। হ্যাঁ শুরু করো।
না হইবে না, হইবে না, হইবে না। এই তুই পানি দে, তাতে পানি দে।
হ্যাঁ শুরু করো, শুরু করো। হ্যাঁ তুমি
এবার তুই মোর গা মারস কে?
আপনি একটা খাইলেছেন? আয় হায় রে কাকাই তো একটা খাইলেছে। আচ্ছা নেন কাকা, এইটা দেন, আমি অনেক দিচ্ছি, এইটা আপনার গিফট। ঠিক আছে, আমি আগে চ্যালেঞ্জটা নিতেন, আমি একজনের দিয়ে দিছি, আমি একজনের দিয়ে দিছি। আয় হায় আয় হায় কাকাই, আয় হায়, দুইটা।
দাদু 50-50।
আল্লাহ কাকা দুপুরে ভাত খান না আপনি? আল্লাহ তিনটা খাইলেছে,
তিনটা ভাই, দুইটা।
দুইটা।
এবারে 5টা খাইতে 100 টাকা করে।
কাকা আমি একজনের চ্যালেঞ্জ দিয়ে দিছি কিন্তু।
আস্তে আস্তে।
আল্লাহ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ট্রাই করেন, সমস্যা নাই, ট্রাই করেন কাকা, আপনি ট্রাই করেন,
ভাই 3 নম্বর,
সমস্যা নাই। তোর কয়টা হয়েছে?
3 নম্বর, তিনটা।
দুইটা। এই দুইটা কমপ্লিট হয়েছে, এই লাস্টে 3 নাম্বারটা। আচ্ছা ঠিক আছে, আপনার দুইটা চলে। হ্যাঁ ঠিক আছে, শুরু করেন। এই 3 নাম্বারটা চলে। আচ্ছা ঠিক আছে, আপনি করেন।
দাও তা দাও।
না, 5টার উপরে পারলে পার পিস 1 টাকা করে বেশি। আপনি খান।
লোকা লোকা এই আরো কলা আছে, এই আরো কলা আছে।
এ বেটা তুই আরো কি?
না ঠিক আছে, একটা
হায় রে,
দাদু কলার বিলি
কয়টা খাইছেন কাকা? 4টা। আচ্ছা ঠিক আছে, আনলিমিটেড, আনলিমিটেড। হ্যাঁ কয়টা পারছে? আপনি খান, আপনি 5টাই থামেন কাকা, কারণ আমার কয়টা বানাই দিয়েন না।
12,000 টাকা আছে, 12,000 টাকা।
হেই
তার কিডনি বেচতে তুই যাবো, অসুবিধা
না না না,
আমরা
কয় নাম্বারটা? এই 4 নাম্বারটা। আচ্ছা 5 নাম্বার। আচ্ছা ঠিক আছে, আপনি নেন। আচ্ছা কাকা খান আপনি। তুই কয়টা?
তিনটে শেষ।
আচ্ছা তুই এর দাম আর খাওয়া লাগবে না তোর, তোর দিয়ে কাকা ই হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে কাকা খাও, খাইতে থাকেন কাকা আপনি,
ভাই আমারটা কি থামবে? তুই থামতে কয় না না থামবে
অ্যাজ your wish. তুমি যদি চ্যালেঞ্জ হাইরে যেতে চাও তুমি থামতে পারো। 5টা কমপ্লিট হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আপনি 5টা কমপ্লিট করছেন। আমি 5টার বিনিময়ে কি এখন আপনাকে 100 টাকা দিব? হ্যাঁ আরো খাইবেন? আয় হায় রে, আজকে তো ভুল রেখে দিয়েছেন কাকা, কি করলেন এটা কাকা, আপনি কি করলেন?
পাল্টাই
আচ্ছা ঠিক আছে আপনি খান। ভুল কট ভাই, ভুল কট, আমি এরকম র্যান্ডম চ্যালেঞ্জ দিতে চাই না এই জন্যই।
আমারই ভাই
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি কয় নাম্বারটা? 6 নাম্বারটা। আয় হায়, আচ্ছা ঠিক আছে, আপনি 500-র উপরে একটা, এইটা আমি 100 টাকা দিলাম, আর 5টা পার্সেন্ট পার পিসে 20 টাকা করে আপনার এই 200 টাকা নেন। আপনি 200 টাকা নেন, খুশি হয়েছেন? আপনি খুশি হয়েছেন কাকা? না না না, আমি হার মানছি, আমি চ্যালেঞ্জে হাঁটতে হাঁটতে শেষ, আমি চ্যালেঞ্জে হাঁটতে হাঁটতে ভাই শেষ আমি। না না না, আচ্ছা কাকা কিন্তু 6টা কলা খাইছে ছোলা সহ। আমি টাকা কি সবার সামনে পেড করছি? আমার যেরকম দেওয়া ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা নতুন কোনো চ্যালেঞ্জ দিব, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন র্যান্ডম পার্সনদেরকে।
আমার টাকা কই? আমার টাকা কই?
ও তুমি কয়টা খাইছো?
আমার তো চলতে সাইডে চলে।
তুমি 4টা। তুমি কিন্তু হার মানিয়ে গেছো, তোমার থেকে প্লাস আরেকজনে ক্লোজ করছে, তুমি 4টা পারছো, তোমার এর বিনিময়ে তুমি 80 টাকা পাবা। টাকায় পাইছে 200 টাকা, আর এই একজন পাইছে হয়েছে গিয়া 80 টাকা। এই যে 50, 70, 80, ও পারছে 4 পিস আর এ পাইছে 6 পিস।
4 পিস, 4 পিস।
হ্যাঁ কাকা, আপনি 6টা খাইছেন, 6টার বিনিময়ে আপনি তো পাইছেন। ঠিক আছে, ঠিক আছে কাকা, কাকা আল্লাহ হাফেজ। ঠিক আছে, দোয়া করবেন ইনশাল্লাহ। অবশ্যই সবাই একটা শেয়ার দিয়ে দিতে বলেন, সবাই একটু শেয়ার দিয়ে দিতে বলেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। Bye bye. আচ্ছা ঠিক আছে।